আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে চিকেন নাগেটসের রেসিপি শেয়ার করব। সেজন্য আমি চিকেনের ব্রেস্টের পিস নিয়ে নিয়েছি, সেগুলোকে আমি কিউব করে কেটে চিকেনের পানি ভালো করে শুকিয়ে নিয়েছি। এরপর এখানে আমি সবগুলো উপকরণ অ্যাড করে দেব। প্রথমে আমি লবণ, কর্নফ্লাওয়ার, গোলমরিচ, মরিচের গুঁড়ো, চিলি ফ্লেক্স অ্যাড করে দিব। তারপর এখানে আমি সয়া সস, আদা রসুন অ্যাড করে দেব। এরপর এখানে আমি কিছুটা চিনি অ্যাড করে দিব। চিনির পরিমাণটা বুঝে দেবেন, বেশি হলে কিন্তু মিষ্টি হয়ে যাবে। এরপর এখানে আমি টমেটো সস আর ব্রেড ক্রাম্ব নিয়ে নিয়েছি, আমি আগে থেকেই পাউরুটি গুঁড়ো করে রেখেছিলাম। তারপর লেবুর রস অ্যাড করে দিব। সবশেষে আমি অয়েল অ্যাড করে দিচ্ছি। অয়েলটা অ্যাড করলে চিকেনগুলো আপনাদের মিশাতে সুবিধা হবে, চিকেনগুলো লেগে লেগে যাবে না, ইজিলি আপনারা তুলতে পারবেন। এখন সবগুলো উপকরণ আমি ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে নেওয়ার পর আমার চিকেনের মিশ্রণটি এরকম হয়েছে। এখন আমি হাতের সাহায্যে চারপাশে সমানভাবে ছড়িয়ে ছুরির সাহায্যে কেটে নিব। আমি এখানে স্কোয়ার শেপ করে নিচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো শেপ করে নিতে পারেন। কেটে রাখা সাইডের অংশগুলো দিয়ে আমি একইভাবে সমানভাবে ছড়িয়ে ছুরির সাহায্যে কেটে নিব। আর এটাকে কিন্তু বেশি পাতলা করা যাবে না, মিডিয়াম রাখতে হবে। আমি আপনাদেরকে একটা উঠিয়ে দেখাচ্ছি যে আমি কতটা মোটা রেখেছি। কেটে নেওয়ার পর আমি সবগুলোকে হাতে হালকা একটু শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এভাবে না কেটে গোল গোল করে ফিঙ্গারের সাহায্যে যে কোনো ধরনের শেপ করে নিতে পারেন। আমি একটা আপনাদেরকে করে দেখাচ্ছি। আমি যেহেতু সবগুলো স্কোয়ার শেপে করেছি, তাই আমি ফিঙ্গার দিয়ে চেপে চেপে স্কোয়ার শেপে করে নিব। এভাবে করে সবগুলো চিকেন আমি রেডি করে নিয়েছি। এখন চিকেনগুলোকে আমি ময়দায় কোট করে ডিমে ভেজে ব্রেড ক্রামে কোট করে নিব। আর এখানে ময়দার মধ্যে আমি লবণ, গোলমরিচের গুঁড়ো, হালকা একটু লাল মরিচের গুঁড়ো অ্যাড করে দিয়েছি। ডিমের মধ্যেও আমি গোলমরিচ আর লবণ অ্যাড করে দিয়েছি। আর এই ব্রেড ক্রামটা কিন্তু ঘরে তৈরি করা যায়। আপনারা যদি চান আমি এটার একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো কীভাবে করে সবগুলো চিকেন আমি কোট করে নিচ্ছি। এ পর্যায়ে আপনারা এই চিকেন নাগেটসগুলোকে একটা এয়ারটাইট বক্সে অথবা জিপার ব্যাগের মধ্যে আপনারা ফ্রোজেন করে রাখতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।